চাঁদাই যেন শেষ কথা হয়ে উঠেছে বিএনপি নেতাকর্মীদের। ব্যবসায়ী হোক আর সাধারণ মানুষ, রক্ষা পাচ্ছেন না প্রবাসীরাও। সারা জীবনের হাড়ভাঙ্গা পরিশ্রমে কামানো টাকা দিয়ে যে কিছু করবে সে সুযোগও পাচ্ছে না প্রবাসীরা। তাদের স্বপ্ন আটকে যাচ্ছে বিএনপির চাঁদাবাজদের কাছে। সে দুর্ভাগাদেরই একজন মোহাম্মদ এরশাদ। এই কাতার প্রবাসী দিনের পর দিন তিল তিল করে জমানো টাকায় বাড়ি বানানোর জন্য কুমিল্লার নাঙ্গলকোটে নিজ এলাকায় জমি কিনেছিলেন। সম্প্রতি সেখানে বাড়ির কাজও শুরু করেন, কিন্তু সেই কাজে বাধা হয়ে দাঁড়ায় একদল চাঁদাবাজ। বিএনপি নেতা মোহাম্মদ সাদ্দামের নেতৃত্বে ২০ লাখ টাকা দাবি করে চাঁদাবাজরা। নিজের জমিতে নিজের টাকায় বাড়ি বানাবেন, তাহলে টাকা দিবেন কেন, সেই প্রশ্ন তুলে চাঁদা দিতে অস্বীকৃতি জানান এরশাদ। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন সাদ্দাম ও তার অনুসারীরা। প্রকাশ্যে বাউন্ডারি ওয়ালের পিলার ভেঙে ফেলে তারা। চাঁদাবাজির এই ঘটনা সেখানেই থেমে থাকেনি। বিএনপি নেতাকর্মীরা যখন ভাঙচুর করছিলেন তখন মোবাইলে ভাঙচুরের ভিডিও ধারণ করে এরশাদ। এতে আরও খেপে যান সাদ্দাম। কেড়ে নেন তার ব্যবহার করা মোবাইল। মারতে থাকেন এরশাদকেও। স্বামীকে মারতে দেখে বাঁচাতে এগিয়ে আসেন এরশাদের স্ত্রী দিলরুবা আক্তার সুমি ও বড় ভাই নজির আহমেদ। তাদেরও মারধর করেন সাদ্দাম ও তার সঙ্গীরা। এক পর্যায়ে এরশাদের স্ত্রীর গলা থেকে ১.৫ ভরি স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় চাঁদাবাজরা। যদিও চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেছে বিএনপি নেতা সাদ্দাম। দাবি করেছেন এরশাদ যে জমিতে বাড়ি করছে সেটা তার, সেই জমি উদ্ধার করতে তারা এসেছিলেন। প্রবাসী এরশাদ বলেন, আমি ২০১৩ সালে ১৮ শতক জমি ক্রয় করি এবং তখন থেকে ভোগ দখলে আছি। ওই জমিতে বাড়ি নির্মাণ শুরু করলে সাদ্দাম জোরপূর্বক দখলের চেষ্টা করে, কিন্তু আমি আমার জমির কাগজপত্র দেখালে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে। আমি এসবের প্রতিবাদ করলে আমাকে, আমার স্ত্রী ও ভাইকে মারধর করে। চাঁদাবাজি ও মারধরের এ ঘটনায় নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলেও জানিয়েছেন এরশাদ। স্থানীয়রা জানান, বিএনপি নেতা সাদ্দাম এলাকায় ত্রাসের রাজত্ব বানিয়ে ফেলেছে। চাঁদা না দিলে কাউকেই কিছু করতে দেয় না। তার কথা না শুনলে মারধরের শিকার হতে হয়। তবে অভিযুক্ত সাদ্দাম অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। প্রয়োজনে আমি প্রমাণ দিতে প্রস্তুত। অভিযোগের সত্যতা নিশ্চিত করেছেন পেরিয়া ইউনিয়নের সাবেক সদস্য হাজী মফিজুর রহমানও। তিনি বলেন, এরশাদ এই জমি ২০১৩ সালে আবু ইউসুফ নামের ব্যক্তির কাছ থেকে কিনেছিলেন। হয়তো এতদিন বাড়ি করার মতো অর্থ ছিল না। এখন বাড়ি করতে যাচ্ছেন, তখনই চাঁদাবাজরা তাকে বাধা দিচ্ছে। নিজের জমিতে নিজের টাকায় বাড়ি করবে, সেটাতেও সমস্যা হয়ে যাচ্ছে। অভিযোগের বিষয়টি স্বীকার করলেও পুলিশ এখন পর্যন্ত কোনো পদক্ষেপই নেয়নি। নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক জানান, তদন্ত চলছে। পুলিশের এই তদন্ত কবে শেষ হবে, আদৌ শেষ হবে কিনা সেটা অনেকটাই অনমেয়। বিএনপির এসব চাঁদাবাজি আর প্রবাসীদের করা টার্গেটও পরিকল্পিতই।